7 বছর পর আবারও ফিরছে Champions Trophy. প্রায় 3 সপ্তাহে 15 ম্যাচের দ্বৈরথ দেখবে বিশ্ব, আর গ্যালারি মাতাবে সমর্থকরা। এবারের Champions Trophy ছাড়িয়ে যাবে অন্য যে কোনো আসরকে। প্রাইজমানির পরিমাণ জানলে চোখ কপালে উঠবে যে কোনো ক্রিকেট ভক্তের। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজমানি হবে 6.9 মিলিয়ন, অর্থাৎ 69 লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় 83 কোটি 37 লাখ। সবশেষ 2017 সালের তুলনায় সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 53%। চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন, অর্থাৎ 22,40,000 ডলার। বাংলাদেশি মুদ্রায় 27 কোটি 6 লাখ টাকা পাবে এবারের আসরের চ্যাম্পিয়ন দল। আর রানার্স আপ দল পাবে 11,22,000 ডলার, বাংলা টাকায় এর পরিমাণ 13 কোটি 53 লাখ। ফাইনালে উঠতে না পারা টিম, অর্থাৎ সেমিফাইনাল থেকে যে দুদল বিদায় নেবে তারা পাবে 5,60,000 মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় সেই সংখ্যাটাও 6 কোটি 77 লাখ। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলো পাবে 1,40,000 ডলার। চলতি বছরের আইসিসির সবচেয়ে বড় ইভেন্টের সবশেষ চ্যাম্পিয়ন Pakistan. 2017 সালে ফাইনালে ইন্ডিয়াকে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল Pakistan. আর এবার আয়োজক হওয়ার সুযোগ পেল Pakistan এর ক্রিকেট বোর্ড। উদ্বোধনী ম্যাচে 19 ফেব্রুয়ারি করাচির ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে Pakistan নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। 20 ফেব্রুয়ারি দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে টাইগাররা। 1.5 শতাধিক দেশে দেখা যাবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির সম্প্রচার। 12টি দেশে সরাসরি দেখানো হবে টেলিভিশনের মাধ্যমে। আর যেসব দেশে টিভিতে দেখার সুযোগ পাবে না তাদের জন্য রয়েছে আইসিসি টিভি। স্বাগতিক Pakistan এর খেলা দেখা যাবে পিটিভি 10 স্পোর্টসে। বাংলাদেশে সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস নাগরিক টিভি। তার সাথে ট্রফি এফে খেলা দেখতে পারবে ক্রিকেট প্রেমীরা।